নিশ্চিন্দিপুর গ্রাম নামটা শুনলে মনে হয় যেন এক শান্তির আশ্রয়। কিন্তু অমাবস্যার রাতে এই গ্রামের বাতাস ভারী হয়ে ওঠে এক চাপা আতঙ্কে। শহরের কোলাহল ছেড়ে এই গ্রামে কাকার বাড়িতে এসে উপস্থিত হয়েছিল অনিরুদ্ধ। ভেবেছিল কদিন শান্তিতে কাটবে, কিন্তু প্রথম রাতেই তার সেই ভুল ভেঙে গেল। গভীর রাতে হঠাৎ তার ঘুম ভেঙে যায় এক করুণ বাঁশির সুরে, যে সুর ভেসে আসছিল গ্রামের শেষ প্রান্তে থাকা শ্মশান ঘাটের দিক থেকে। জানলার ফাঁক দিয়ে সে দেখতে পায় এক অদ্ভুত আলো হাওয়ায় ভাসছে, কিন্তু তার কাকা বিমল রায় তাকে ধমক দিয়ে বারণ করেন ওদিকে তাকাতে, যেন গ্রামের মানুষগুলো কোনো এক অজানা ভয়ে কুঁকড়ে আছে। পরদিন সকালে গ্রামের চায়ের দোকানে কান পাততেই অনিরুদ্ধ শুনতে পায় ফিসফিসানি। গ্রামের বয়স্করা বলাবলি করছে যে পঁচিশ বছর পর সেই অভিশপ্ত বাঁশি আবার বেজে উঠেছে। আজ অমাবস্যা, তাই আজ রাতেই নাকি পঁচিশ বছরের পুরনো এক পাপের হিসাব নিকাশ হবে। ঠিক তখনই হরিপদ নামের এক পাগল চিৎকার করে ওঠে। সে বাতাসে পোড়া মাংসের গন্ধ পাচ্ছে। সে বলে ওঠে এক লাল বেনারসি পরা কনের কথা, যে তার প্রেমিকের অপেক্ষায় আজও জেগে আছে, কিন্তু সেই প্রেমিক তাকে মালা করানোর বদলে শ্মশানে নিয়ে গিয়ে হত্যা করেছিল। অনিরুদ্ধের মনে কৌতূহল জাগে, কে এই মেয়ে, আর কেনই বা গ্রামের জমিদার রত্নেশ্বর রায় এই বাঁশির কথা শুনলেই ভয়ে শিউরে ওঠেন। দুপুরের নির্জন পুকুরঘাটে অনিরুদ্ধের দেখা হয় এক রহস্যময়ী তরুণী মৃণালিনীর সাথে, যার চোখের দৃষ্টিতে ছিল এক অদ্ভুত শীতলতা এবং তার হাতে ছিল পুরনো দিনের নকশা করা এক রূপোর বালা। মৃণালিনী অনিরুদ্ধকে শ্মশানের ভয়ের ব্যাপারে সাবধান করার বদলে উল্টে বলে যে মানুষ যাকে ভয় পায় তাকেই ভূত বলে, কিন্তু আসল ভয় তো থাকা উচিত তাদের যাদের অন্তরে পাপ লুকিয়ে আছে। অনিরুদ্ধ তখনও বুঝতে পারেনি যে এই মৃণালিনী কোনো সাধারণ মানবী নয়, সে এক অতৃপ্ত আত্মা যে পঁচিশ বছর ধরে অপেক্ষা করছে তার খুনিকে শাস্তি দেওয়ার জন্য। বিকেল গড়াতেই গ্রামের এক কোণে শুরু হয় হাহাকার। গ্রামের পুরনো ভৃত্য সদানন্দ জ্বরের ঘোরে প্রলাপ বকতে শুরু করে। সে বারবার বলতে থাকে যে চন্দ্রমুখী ফিরে এসেছে, সে তার হাতে সেই রূপোর বালা দেখেছে এবং আজ রাতেই সব শেষ হয়ে যাবে। গ্রামের লোকজনের মুখে অনিরুদ্ধ জানতে পারে পঁচিশ বছর আগে গ্রামের এক সাধারণ মেয়ে চন্দ্রমুখীকে ভালোবেসে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে শ্মশানে ডেকে নিয়ে গিয়ে খুন করেছিল আজকের জমিদার রত্নেশ্বর রায়, শুধুমাত্র সম্পত্তির লোভে। আর আজ সেই চন্দ্রমুখী ফিরে এসেছে তার প্রতিশোধ নিতে। রাত নামতেই শুরু হয় প্রকৃতির তাণ্ডব। আকাশ কালো মেঘে ঢেকে যায়, শুরু হয় প্রবল ঝড় আর বজ্রপাত। আর সেই ঝড়ের শব্দের মাঝেই আবার শোনা যায় সেই হাড় হিম করা বাঁশির সুর।
সদানন্দ যেন কোনো এক জাদুর টানে সেই বাঁশির শব্দের পিছু নিয়ে ছুটে যায় শ্মশানের দিকে, আর তার পিছনে অনিরুদ্ধ। শ্মশানের ধারে পৌঁছতেই বিদ্যুতের ঝলকানি দিয়ে ওঠে, আর সেই আলোয় দেখা যায় এক লাল শাড়ি পরা ছায়ামূর্তি, যার পায়ের পাতা মাটি স্পর্শ করছে না। সদানন্দ সেই মূর্তির সামনে ক্ষমা চাইতে গিয়েই হৃদরোগে আক্রান্ত হয়ে লুটিয়ে পড়ে, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে পিষে মেরে ফেলে। ঠিক সেই সময়ে টলটলে করে শ্মশানে উপস্থিত হন জমিদার রত্নেশ্বর রায়। তার হাতে উদ্যত পিস্তল, কিন্তু তার চোখে মুখে স্পষ্ট ফুটে উঠেছে মৃত্যু ভয়। তিনি চিৎকার করে সেই অদৃশ্য শত্রুকে শেষ করে দেওয়ার হুমকি দেন, কিন্তু উত্তরে সেই ছায়ামূর্তি, যে নিজেকে চন্দ্রমুখীর অতৃপ্ত আত্মা বলে পরিচয় দেয়, সে এক পিশাচীর রূপ ধারণ করে। রত্নেশ্বর রায় বুঝতে পারেন যে বন্দুকের গুলি দিয়ে কোনো প্রেতাত্মাকে মারা যায় না। চন্দ্রমুখী তাকে মনে করিয়ে দেয় সেই পঁচিশ বছর আগের রাতের কথা, কিভাবে সে বিশ্বাসের সুযোগ নিয়ে তার গলায় দড়ির ফাঁস পড়িয়েছিল। প্রতিশোধের চূড়ান্ত মুহূর্তে চন্দ্রমুখী তার বাঁশিতে ফুঁ দেয়, কিন্তু এবার আর সেই সুর করুণ ছিল না, তা ছিল এক মারণ সুর, যা চন্দ্রমুখীর মস্তিষ্কের শিরা উপশিরায় আগুনের মতো ছড়িয়ে পড়ে। যন্ত্রণায় ছটফট করতে করতে রত্নেশ্বর রায় নিজের গলা নিজেই চেপে ধরেন, ঠিক যেভাবে চন্দ্রমুখীর দম বন্ধ হয়ে এসেছিল, সেভাবেই এক মর্মান্তিক যন্ত্রণার মধ্যে দিয়ে জমিদার রত্নেশ্বর রায়ের প্রাণবায়ু বেরিয়ে যায়। শ্মশানের বুকে পড়ে থাকে তার নিথর দেহ। সবশেষে সেই ছায়ামূর্তি অনিরুদ্ধের দিকে তাকায়। তার রূপ তখন শান্ত। সে অনিরুদ্ধকে বলে যে তার কাজ শেষ, নির্দোষের কোনো ক্ষতি সে করবে না। অনিরুদ্ধ সত্য জানতে চেয়েছিল এবং সে সত্য দেখেছে। এই বলে সেই ছায়ামূর্তি অন্ধকারের মধ্যে মিলিয়ে যায় আর পেছনে ফেলে যায় এক নিস্তব্ধ শ্মশান আর পঁচিশ বছরের এক অভিশপ্ত ইতিহাসের সমাপ্তি। অনিরুদ্ধ সেই শ্মশান থেকে ফিরে আসে এক ভারী অভিজ্ঞতা নিয়ে, যা সে কোনোদিন।